ট্রাফিক সিগন্যাল বা ট্রাফিক সংকেত। ট্রাফিক সিগন্যাল তিন প্রকার। এক বাধ্যতামূলক, দ্বিতীয়ত সতর্কতামূলক, তৃতীয়ত তথ্যমূলক। এই তিন প্রকার ট্রাফিক সিগন্যাল যদি আমাদের জানা থাকে তবে কোনো সময় সিগন্যালে আমরা কখনোই ভুল ভ্রান্তির মধ্যে পড়ব না। এই তিন প্রকার সংকেতকে আমি সহজ করে দেব, সহজেই আমরা বুঝতে পারবো যে তিন প্রকার সংকেত কেমনে এটা করতে হয়। আজকে প্রথমে আমি আরো তিনটা জিনিস দেখাবো, এটা মাথায় রাখবো। এই তিনটা জিনিস মাথা মাথায় রাখবো, তাহলেই আমাদেরকে বুঝতে সহজ হবে। গোলাকৃতির চিহ্ন, গোলাকৃতির চিহ্ন বাধ্যতামূলক নির্দেশিকা, ত্রিভুজ আকৃতির চিহ্ন সতর্কতামূলক নির্দেশিকা, চতুর্ভুজ আকৃতির চিহ্ন তথ্যভিত্তিক নির্দেশিকা। আমাদেরকে ট্রাফিক সাইনের জন্য এই তিনটে বিষয় যদি আমরা ফলো করি তবেই এই জায়গায় যত ট্রাফিক সাইন আছে এগুলো আমাকে মুখস্থ করতে হবে না, জাস্ট এই যে দেখতে হবে যে এই জিনিসটা কোথায় আছে। আমি আমি তোমাদেরকে সহজ করে দেওয়ার জন্য এই দেখো বাধ্য বাধ্যতামূলক চিহ্নাবলী, ঠিক আছে? এর মধ্যে দুইটা ভাগ আছে, না বাচক বাধ্যতামূলক চিহ্ন, বাধ্যতামূলক চিহ্নাবলী, হা বাচক বাধ্যতামূলক চিহ্নাবলী। না বাচক যেটা করা যাবে না, এটা না বাচক, ঠিক আছে, না এটা করলে সমস্যা। আর হা বাচক এইটা না করলে সমস্যা। এখানে এটা করার জন্য নির্দেশ করছে, না করলে সমস্যা। আর এটা এটা না করার জন্য নির্দেশ করছে, এটা করলে সমস্যা। এখানে যত সিগন্যালগুলো আছে সবই না বাচক বাধ্যতামূলক চিহ্নাবলী চিহ্নাবলী। যেমন পথচারী কি চলাচল নিষেধ, মানে গোলাকৃতি চিহ্ন কি দেখা আছে, বাধ্যতামূলক তোমার নির্দেশিকা।
বাধ্যতামূলক।
আমি জাস্ট ওইটা মনে রাখবো, যত গোলাকার চিহ্ন আছে সব না। যদি যদি সবুজ, এটা সবুজ না
নীল।
নীল, যদি এই নীলের ভিতরে থাকে তাহলে হাফ আছে, এটা করা যাবে। এটা করার জন্য নির্দেশ করা হয়েছে, এটা করার জন্য নির্দেশ করা হয়েছে, এটা করার জন্য নির্দেশ করা হয়েছে। এটা না করলে উল্টো ঝামেলা করতে হইবে, আর এটা করলে উল্টা ঝামেলা করতে হবে। একটা হাবাসক নির্দেশিকা, একটা এটা একটা না বাচক আর একটা হা বাচক, দুইটা সাবজেক্ট। এই গোলাকৃতি চিহ্ন কি বলা হয়েছে?
বাধ্যতামূলক নির্দেশিকা।
বাধ্যতামূলক।
আচ্ছা, এরপর আছে ত্রিভুজ আকৃতির নির্দেশিকা। এই দেখো ত্রিভুজ আকৃতির নির্দেশিকা। এর কি বলেছে? সতর্কতামূলক। এই ত্রিভুজের মধ্যে যত চিহ্ন থাকবে সবগুলো সতর্ক। গোল আকৃতির মধ্যে যতগুলো ছিল বাধ্যতামূলক, বাধ্যতামূলক চিহ্নাবলী, এর মধ্যে হাবাসক আছে যদি নীল বৃত্তের ভিতরে থাকে।
বাধ্যতামূলক।
এটা লাল বৃত্তের ভিতরে না, এটা লাল নাকি লাল বৃত্তের ভিতরে ছিল, তাই এটা নাবাচক। যদি নীল বৃত্তের ভিতরে থাকে আবাচক।
আবার
তাহলে গোল আকৃতি চিহ্ন নাবাচক, বাধ্যতামূলক, নাবাচক, আবাচক, দুইটা অপশন আছে।
আর হাবাচক।
আর হ্যালো, এইটা হলে কি সতর্কতামূলক চিহ্নাবলী। এই ত্রিভুজের ভিতরে যেগুলা যত চিহ্ন থাকবে, ত্রিভুজের ভিতরে যত চিহ্ন থাকবে সবগুলোই নাবাচক। কি নাবাচক না, সতর্কতামূলক। সবগুলাই কি সতর্কতামূলক।
সতর্কতামূলক।
ঠিক আছে। এই যে দেখা আছে পাঁচশো রাস্তা, মানে এই জায়গায় রাস্তার এই জায়গাটা পাঁচশো রাস্তা চলে গেছে। এই জন্য সতর্ক করতে হচ্ছে, পাঁচশো রাস্তা আছে, তুমি যদি গাড়ি টানবা ওই পাশের রাস্তা দিয়ে গাড়ি বের হইতে পারে, এই জন্য তোমার সতর্ক করে দিচ্ছে যে পাঁচশো রাস্তা। ঠিক আছে। এরপর এই দেখো বামে খাড়া বাঁকা, এই এই চিহ্নটা দেখে বুঝতে হবে সামনে গেলে বামে কি আছে, খাড়া বাঁকা, মানে তুমি সতর্ক থাকো।
খারাপ।
কি করতে হয়েছে?
সতর্কতা।
সতর্ক থাকতে বলছে। এরপর দেখো এই যে বাম থেকে সড়ক সরু হচ্ছে, ঠিক আছে, মানে রাস্তাটা কি হয়ে যাচ্ছে, চিকন হয়ে যাচ্ছে।
ছোট চিকন হয়ে যাচ্ছে।
এই যে সামনে কি, সামনে সড়কে পথচারী চলাচল করে, এই যে চিহ্নটা দেখলে এটা বুঝতে হবে যে এই জায়গায় দিয়া পথচারীরা হাঁটা চলা করে, তার মানে তুমি সাবধান হও। এই যে স্কুল ব্যাগ আছে, এই সামনে স্কুল, এই গরুর ছবি থাকলে বুঝতে হবে গবাদি পশু, সামনে গবাদি পশু কি আছে, খামার আছে।
আমার
এবার সামনে কি আছে, বন্য প্রাণী, মানে এখানে জঙ্গল আছে, ঠিক আছে, বন্য প্রাণী। এবার এই জায়গায় কি আছে, অসমতল সড়ক, মানে ত্রিভুজের ভিতরে যত যাই থাকুক না কেন সতর্কতা বাণী, সতর্কতামূলক চিহ্ন, সতর্কতামূলক বাণী, এটা আমাকে মাথায় নিতে হবে।
সতর্কবাণী।
এই তিনটা চিহ্ন আমাকে মাথায় বেশি রাখতে হবে। গোলাকৃতিক চিহ্ন, ত্রিভুজাকৃতিক চিহ্ন, চতুর্ভুজ আকৃতিক চিহ্ন। এখন এই দিকে আসো, আমি দেখাবো চতুর্ভুজের মধ্যে কি বোঝানো হয়েছে। তিনটা পাঠক্রমে আলাদা করে রাখছি আমি তোমাদের বোঝানোর স্বার্থে, ঠিক আছে। এইটা তথ্যমূলক চিহ্নাবলী। এই জায়গায় যত এই নীলের ভিতরে চতুর্ভুজের ভিতরে মানে চারকোনা বিশিষ্ট যে চিহ্নগুলো দেওয়া আছে, যে এটার ভিতরে যে যত চিহ্ন থাকবে সবগুলাই তথ্য প্রদান করবে। সবগুলো কি করবে?
তথ্য প্রদান
তথ্য প্রদান করবে। এই দেখো, এই এই জায়গায় তেলের স্টেশন, ফিলিং স্টেশন, এই জায়গায় পেট্রোল নেওয়া যাবে, তথ্য প্রদান করতেছে। এখানে কি মোটরযান মেরামত স্থান, মানে এই জায়গায় গ্যারেজ আছে, এইটা দেখলে বুঝতে হবে সামনে গ্যারেজ আছে, ঠিক আছে? এই চিহ্নটা থাকা মানে গ্যারেজ আছে। এই যে মিনারের ছবি, তার মানে এই জায়গায় মসজিদ আছে। এরপর দেখো এই কাঁটা চামচ দেওয়া আছে, এই জায়গায় রেস্তোরাঁ বা হোটেল, এই যে হাসপাতালে যে চিহ্ন দেওয়া, তার মানে এই যে সামনে দেওয়া মন্দির, দমকল বাহিনী, ঠিক আছে? যত চিহ্ন এই নীলের ভিতরে চতুর্ভুজের ভিতরে যত চিহ্নগুলো, যত ছবি থাকবে ওইটা দিয়ে বোঝানো হবে তথ্য, ওইটা দিয়ে তথ্য প্রদান করা হয়েছে। ওইটা দিয়ে কি প্রদান করা হয়েছে?
তথ্য প্রদান করে।
তথ্য প্রদান করা হয়েছে। তাহলে আমরা সহজ যে বোঝার জন্য আমি আবার ওই তিনটা বিষয়ের দিকে আকর্ষণ করাচ্ছি। বাধ্যতামূলক গোলাকৃতি চিহ্ন, বাধ্যতামূলক ত্রিভুজাকৃতি চিহ্ন, সতর্কতামূলক আর চতুর্ভুজাকৃতি চিহ্ন, তথ্যমূলক। এই তিনটা বিষয় যদি আমাদেরকে মাথায় রাখতে পারি তাহলে আমাদের সব চিহ্ন মুখস্থ করার প্রয়োজন হবে না। এই বিষয়টা আমরা সবাই খেয়াল রাখবো। আজকে ট্রাফিক সিগন্যালগুলো সকলে সুন্দরভাবে মনোযোগ সহকারে এবার যে বিষয়ে যদি কারো দ্বিমত থাকে, বুঝতে অসুবিধা মনে হয়, আর ক্লাস শেষে আমার কাছ থেকে অবশ্যই বুঝে নেওয়ার চেষ্টা করবা। আজকে ট্রাফিক সিগন্যাল থেকে আমি Mohammad Abu Hanif Howlader Barishali, the life care driving training centre প্রতিষ্ঠাতা পরিচালক মোহাম্মদ আবু হানিফ আজকে বিদায় নিচ্ছি। আবার সামনের সপ্তাহে নতুন কোনো একটা বিষয় নিয়ে আপনাদের সামনে আমি উপস্থিত হব। ততক্ষণ আপনাদের সুস্বাস্থ্য কামনা করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।